উনিশশো তিরানব্বই সালে যখন আমাদের বাড়িটা পুড়ে ফেলে মৌলভী সাহেবরা, অনেকেই পুড়ছে, শুধু একা মৌলভী সাহেবদের দোষ দিলে হবে না। যাই হোক, আর পাঁচ হাজার মানুষ আসছে মিছিল লইয়া, আমাদের বাড়িঘর সব পুড়ে ফেলবো, পাইলে মেরা ফেলবো সবাই রে। তো আমার বাবা কখনো দেখিনি একটু ঘাবড়াই। তো বাবার আমরা আমরা শুনলাম আমি যে মুহূর্তের মধ্যে বাবা বাবা জাহাঙ্গীর। আজকে আমি এই যে মাজারে আগরবাতি মোমবাতি জ্বালায় বা এই মানুষ মরে গেলে বা এই যে আমি আগরবাতি জ্বালাই ভাই, আমি আসলে এটা নিয়ে অনেক চিন্তা করলাম, এটা কে আবিষ্কার করলো এই আগরবাতি মোমবাতি? কারণ আগরবাতি আবিষ্কার হয়েছে কতদিন যাব, এই মোমবাতি আবিষ্কার হয়েছে কতদিন যাব? তার আগেও কি মহাপুরুষরা ছিল না? এই আগরবাতি মোমবাতি জ্বালানো এটা বুঝি না। যেমন আমি কল্লাশা বাবার মাজারে গেলাম, একটা দোকানে চার পাঁচ লাখ টাকা তো ভাড়া দিয়ে নয়, পনেরো দিন এক মাসে লেগে শুধু আগরবাতি আর মোমবাতি বেচে, আর মানুষ আগরবাতি মোমবাতি দিতেই আছে। আমি কোনো নেগেটিভ সেন্সে বলছি না, মানে এটা কেন দেয়, এটা কি আমি তো বুঝি না। এই আগরবাতি সব আমি আপনারা গোলাপ গাছ যারা চাষ করেন বা গোলাপ গাছ যারা বুনেন, খুব লক্ষ্য করে দেখবেন, যখন গোলাপ গাছটা কোনো কলম কলম দিয়ে তৈরি করা হয়, তখন জঙ্গলি একটা গোলাপ গাছ দেয়, তার মধ্যে কলম দেয়। তো যদি ঠিক মতন দেখা না দেখা যায়, দেখা যায় ওই জঙ্গলি যে গোলাপ গাছটা ওটা এত সতেজ হয়ে উঠে, সাত পাতা সতেজ হয়ে উঠে, আর এত কাটা দেখলে মনে হয় এটাই অরিজিনাল গোলাপ গাছ। আর যেটা যেটার মধ্যে ফুল ফুটবো, জঙ্গলি গোলাপে ফুল ফুটে না, আর যেটার মধ্যে ফুল ফুটবো, আমার অভিজ্ঞতা, আমি ওই বাবার মাজারের এখানে দু তিনশো গোলাপ গাছ লাগাইছি, সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি, এবং নার্সারির লোকেরা আমার এই জিনিসটা দেখাইলো। ওই আসল গাছটা মেরে ফেলে, আসল গাছটা মেরে ফেলে। তো এখন আমাদের এই সুফিজম বলেন, ফকিরি বলেন, বা অন্যান্য যে কোনো এবাদত খানায় যে কিছু বলেন, এই আনুষ্ঠানিকতার জোর এতই হয়ে গেছে গা যে একা হওয়ার সময় নাই।
উদুনি আস্তাজেব লাকুম, এই সময়টা নাই, এটা চিন্তাই নাই। অনুষ্ঠান মুখ্য বিষয়। ওই পাতাগুলি আপনারা কখনো দেখলে মনে হইব যে অরিজিনাল পাতা কিচ্ছু নয় সামনে, এত তরতাজা, এতই ভাঙতে গেলে কাটতে গেলে কষ্ট হয় নাকি লাল? অনেক কিনা অন্যগুলি দেখলে তো বুঝাই যায় না, আসল পাতা মনে হয় মরে গেছে গা, আর ওইটাই মনে হয় ডুপ্লিকেট। তো এই আগরবাতি মোমবাতি যে কে জ্বালায়, আর এই যে লক, এই যে টাকা, যেমন আমার বাবার এখানেই আগর মোমবাতি আগরবাতি আর নিবে না, চব্বিশ ঘন্টা আগরবাতি জ্বলে। কিন্তু কেউ বিশ টাকাতে একটা বই কিনা বা তিরিশ টাকাতে একটা বই কিনা মানুষকে উপহার দিব না। আমি সেদিন একজনকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি যে আগরবাতিটা জ্বালাইলা কত দাম? তো একশো চল্লিশ টাকা প্যাকেট। ভাই একশো চল্লিশ টাকাতে তুমি আগরবাতি জ্বালাইলা, তুমি তো একশো চল্লিশ টাকাতে চারটা বই কিনা মানুষকে দিতে পারতা। হয়তো সে আমার কথা, কারণ এটা তো তার দোষ না, এই জিনিসগুলো আমাদের ভিতর হয়। আচ্ছা, আপনি দেখবেন বাসের মধ্যে লেখা থাকে নামাজ কায়েম করুন। কথাটা খুব লক্ষ্য করে দেখেন তো, নামাজ কিন্তু ফার্সি শব্দ, আবার কায়েম হলো আরবি শব্দ, আর করুন হলো বাংলা শব্দ। তো এখানে যদি নামাজ কায়েম করুন, আমি ফার্সিটা বাদ দিয়ে যদি বাংলাতে বলি যোগাযোগ, কায়েম অর্থ কি? প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত আমার ভিতরে আপনি যোগাযোগ প্রতিষ্ঠিত করুন। কার সাথে? আল্লাহর সাথে। যোগাযোগ প্রতিষ্ঠিত করুন আল্লাহর সাথে। এই কথাটা কিন্তু আমরা লিখতে পারি, কিন্তু ওই জায়গায় আমরা কি লিখতেছি? নামাজ কায়েম করুন। একটা হলো ফার্সি শব্দ, একটা আরবি শব্দ, আর একটা বাংলা শব্দ। আমি কিন্তু এটা পণ্ডিত্য ভাব দেখাইবার জন্য না, বা কারণ যেমন ধরেন কোরআন বিরাশি বার সালাত বলছে, সালাতের শাব্দিক অর্থ বাবা জাহাঙ্গীর করছে এই কি যোগাযোগ, সংযোগ, দরুদ, একটা বেত্রে বাঁকায় আনা, একটা সুন্দরী মেয়ে কমর ঢুলে নাচা, এই বাবা জাহাঙ্গীরের পনেরো পারা হুবহু কোরআনের মধ্যে আছে। আমি কিন্তু বলছি যে যে নামাজ কায়েম করুন, কায়েম অর্থ প্রতিষ্ঠিত করুন, কার ভিতরে? আমার ভিতরে। কার? আল্লাহরে প্রতিষ্ঠিত করুন, আল্লাহর স্মরণে প্রতিষ্ঠিত করুন। ওই আমগো ভিতরে এই যে দরবারে যাই, যেখানে যাই, এই বিশাল বড় ওয়াজ মাহফিল, এই বিশাল বড় এই ওরস, এই বিশাল বড় বড় গেট, কত কিছু। কিন্তু দেন এই যে মহাপুরুষদের যে এই বইগুলা, এই বইগুলা মাসনবী শরীফ, এলুল উদ্দুম, এরকম অজস্র দেওয়ানে বুয়ালি শাহ কালান্দার, হাফেজ সিরাজি, শমশেদ তাবরেজি, এই যে বইগুলা যে আমরা অনুবাদ করে মানুষের মধ্যে দিব তা নাই। আর সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, এক পীর আরেক পীরের দেখতে পারে না। তো এক পীর যদি আরেক পীরের দেখতে না পারে তাহলে ও দুনিয়া আস্তা যে ব্ল্যাকুম, আমি কি করে একা হইলাম? আমি তো খান্নাস যুক্তই, আমি তো খান্নাস যুক্তই। তো আমি আমার বাবার এই কথা বলবো। উনিশশো তিরানব্বই সালে যখন আমাদের বাড়িটা পুড়ে ফেলে মৌলভী সাহেবরা, অনেকেই পুড়ছে, শুধু একা মৌলভী সাহেবদের দোষ দিলে হবে না। যাই হোক, তারপরও তারাই মূলত উস্কানি, কাফের, মরদুদ, কত কিছু। তো আমার বাবা আগের দিন, বাবা সবসময় রাত্রের বেলা বই লিখতেন। এই দরজা, আমাদের মাত্র দুইটা রুম ছিল, দরজা এক রুমে আমি থাকতাম, আমি মা, আমরা পাঁচ পাঁচ ভাই বোন, আমার মা, আমরা এক রুমে থাকতাম। আরেক রুমে বাবা শুয়ে শুয়ে বই লিখতো। তারপরে অনেকে আসলে বাবাই কইতো টিভি দেখো। তখন আমাদের আবার ভিসিআর সেট ছিল, তো ভিসিআর ছেড়ে দিত, তারা দেখতো বাবা বই লিখতো। তো ওই আমি কখনো দেখি নাই যে বাবা বলছে কিরে মানুষ এরকম মিছিল মিছিল করতেছে। তো বাবা সারা রাত দরজা খুলে বই লিখতেন। তো যেদিনকা খালি একটা কথাই বাবা বলতেন, শুনে শুনেই দিন। তো যেদিনকে বাড়িটা পূর্ব সেদিনকেও বাবা ওই ঘরের ভিতরেই, মা দরজার সামনে বসায়, বাবা ঘরের ভিতরে শুয়ে শুয়ে কাওয়ালি শুনতেছে আর দুই চোখ দিয়ে পানি পড়তেছে। তারা চার পাঁচ হাজার মানুষ আসছে মিছিল লইয়া, আমাদের বাড়িঘর সব পুড়ে ফেলবো, পাইলে মেরা ফেলবো সবাই রে। তো আমার বাবা কখনো দেখিনি একটু ঘাবড়াই। তো বাবার আমরা আমরা শুনলাম আমি যে মুহূর্তের মধ্যে বাবারে পাশের বাড়িতে কে জানি নিয়ে গেল, আমার মায়েরে আর বাবারে। তারা বাড়ি ঘরে গেট গুট লাগাইয়া আগুন ধরাইয়া দিল। সবচেয়ে একটা আশ্চর্য বিষয় হইল বাবার তসবিটা পুড়ে নাই, তো বাবার চশমাটা নষ্ট হয়নি, পুরা ঘরটা আগুন লাগাইয়া দিয়েছে। পাণ্ডুলিপি গুলা, কোরআনের তেইশটা না বাইশটা পাণ্ডুলিপি ছিল, ঘর বড় বই ছিল, সব জ্বালায় ফেলছে। আমি কথাটা কেন বললাম যে বাবা কখনোই আইন কানুন নিয়মের মধ্যে চলেনি, এবং একটা ভক্ত কোনোদিন বাবার ভক্ত বলতে পারবো না বাবা কোনো আইন কানুন নিয়ম শিখিয়ে দিচ্ছে যে বাবা তুমি এভাবে চলবা, এটা করবা, ওইটা করবা, এটা। শুধু সাধনের সময় বাবা কইছে, বাবা তাও একবার না দুইবার কইছে কথা কইও না।
মাছ মাংস খায়ও না আর রাগ কইরো না। তো এই হলো বাবার ওই তিরানব্বই সালের কথা। আপনি খুব লক্ষ্য করবেন, আমরা দুনিয়ার সম্পদ দিয়া ভবিষ্যৎ চিন্তা করি যে আমার ছেলে মেয়ের জন্য আমি দুটা বাড়ি রেখে গেলাম, দুই কোটি টাকা রেখে গেলাম, বা আমি এত বিশাল অর্থের মালিক। আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ধনী মারা গেছে, তার মধ্যে একজন যেমন জহিরুল ইসলাম সাহেব, আকিজ গ্রুপের মালিক মারা গেছেন, তারপরে বরিশালের অমৃতলাল দে মারা গেছেন, মানে আমার জানা মতে, বা আরো অনেকে আছেন। কিন্তু তাদের কবরে গিয়ে কিন্তু কোনো একজন সাধারণ মানুষ একটা ফুল দিব না, বা তাদের কাছে গিয়ে মানতি করব না যে বাবা আমারে, মানে এমনি যাই হোক তার মনের ব্যক্ত। যেমন পাগলা পীর বাবা, তার কিন্তু কিছুই ছিল না, দুনিয়ার কিচ্ছু ছিল না সম্পদ বলতে। আজকে দেখেন পাগলা পীর বাবার মাজারে কয়েকদিন আগে সিন্দুক খুলছে, ছয় কোটি চল্লিশ লাখ টাকা শুধু খালি কি বলে এটাকে দানই পাইছে, দিচ্ছে। গোলাপ শাহ বাবার মাজারটা দেখেন, চিটাগাঙ্গের রাস্তার মোড়ে একটা মেন রাস্তার মাঝে একটা মাজার বাবার আছে, গিয়ে দেখেন মানুষ সাইদে গিয়ে দিয়ে আসে। কো এই যে আমগো দেশে ষোলোটা না সতেরোটা প্রেসিডেন্ট মারা গেছে, কে কবরে গিয়ে মানতি করে? এই যে আমগো দেশ স্বাধীন হওয়ার পরে কত জেনারেল, মেজর জেনারেল গেছেন, কত এই কি বলে এটাকে, এই যে এই চ্যান্সেলর গেছেন, কত প্রেসিডেন্ট মারা গেছেন, কত বিচারপতি, কত কই গিয়ে দেখেন যারা এই দুনিয়ারে লাথিটা ফেলে দিচ্ছে, যারা আল্লাহকে ভালোবাসছে, যারা আল্লাহর সাথে সংযোগ করছে, তাদের কাছেই মানুষ যায়, তাদেরকেই সাধারণ মানুষরা যায়। কারণ শিক্ষার একটা বিশাল অহংকার আছে, আমি বুঝে গেছি গা, এই বিশাল অহংকার খুব কঠিন ভেঙে ফেলা। তাই জালালউদ্দিন রুমি দেখেন ট্রিপল পিএইচডি হয়ে সব ফেলে দিলেন। ইমাম গাজ্জালি তৎকালীন কি ছিলেন আপনারা ভালো করে জানবেন, একটু গবেষণা করলে, সব ফেলে দিলেন। হাফেজ সিরাজিরে দেখেন, ইবনুল আরাবিরে দেখেন, সব।
সুফিজম এমন এক জিনিস। বাবা জাহাঙ্গীরের একটি বই দশ পনেরো বার বিশ বার পড়লে বুঝতে পারবেন যে সত্য কোন জায়গায় লুকিয়ে আছে, সত্য কই। দেখেন তো ইমাম হোসেনের তাবুতেও নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, এজিদের তাবুতেও। ইমাম হোসেনের বাবার থেকে এজিদ জাহিরি দৃষ্টিতে বেশি ইবাদত করতেন। একক তো কোনোদিন নামাজ কাজা যায়নি। কোরআনে হাফেজ, হাদিসের ভান্ডার, প্রতিদিন একশো ওয়াক্ত ই নফল নামাজ পড়তেন। তার ভিতরটা কত কুৎসিত দেখেন তো, ছয় মাসের শিশু তাকে হত্যা করতো সে দ্বিধাবোধ করেনি। কিন্তু বাহিরে তো তার ইসলামের কোনো ড্রেসের অভাব ছিল না, বাহিরে তো তার এবাদতেরও কম ছিল না। পার্থক্য কি? ভিতরগত। তাই সে এই ক্ষমতার মোহের জন্য হত্যা করতেও দ্বিধাবোধ করেনি। ইমাম হোসেন বাবার অপরাধ কি? বাবাই খলিফা মানব না, এটি তো বাবার অপরাধ। আমি কত কিছু উল্টাপাল্টা কইলাম, এমনি আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি তিন নম্বর বকরির বাচ্চা, আমি এমনি হাউমাউ করি, আপনারা আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। এই যে কারবালা, এই বুক থাপড়াইতেছে কারবালা। আরে ইমাম হোসেন বাবারে গবেষণা করেন না, মাওলা আলী বাবারে গবেষণা করেন না। ইমাম হোসেন বাবা কি জানতো না কারবালায় গেলে আমার কি হইব? না জানতেন না। আমার ইমাম হোসেন বাবা কি পানির অভাবে যায়? খাজা বাবা যদি আনার সাগরের পানি এক লোটার মধ্যে আনতে পারে, তা আমার ইমাম হোসেন বাবার কাছে কি? সেই খাজা বাবা বলতেছে আমি হুসাইনের গোলামের গোলামের সমান। আমি আমার ভিতরে প্রেম নাই। আমি সারাক্ষণ চিন্তা করি কেমনে পীর সাজুম, কেমনে মাইনসে আমারে ফুলের মালা দিব। তাই বাবা জাহাঙ্গীর বারবার বলতেন গুরু নানক বাবার কথাটা, যে তুমি কেন লামোকামে যাইতে পারতেছ না? কারণ তোমার ভিতরে তিনটা অহংকার আছে। সেই তিনটা অহংকার কি? সেটা বাহির থেকে দেখা যাবে না, সেটা একমাত্র তোমার ভিতরে উপলব্ধি হচ্ছে। সেটা কি? তোমারে মানুষ বাহা বাহা করুক, তোমারে মানুষ ফুলের মালা দেউক, তোমার নামটা সোনার অক্ষরে লেখা থাকুক। এটা কে বললো? বাবা বাহালুদ্দম। কারণ বাবা বাহালুদ্দম তার হৃদয়ের খবর জানে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।